ও তো ছোট গাড়ি চালাই গেছে, তোমার শরীরের কাছে জিজ্ঞেস করবা কি তো বড় বড় গাড়িতে একটা আস্তে আস্তে
না সে বাচ্চা কাচ্চা ভাঙে সেটার কথা বলছি না, কিন্তু ওরে কালকে রাত্রিবেলা ওই ভারী জলের বোতল, সেই 1.5 লিটারই বোতল, সেই ছুঁড়ে নিয়ে এরকম করে ছুঁড়ে দিয়েছে, আর ঢাং করে আওয়াজ হয়েছে।
ছোট বাইক চাকা নিয়ে এসেছে, এসেছে।
তোমার ছেলে বলছে যদি বাই চান্স যদি আমার টিভির ওপর ছুঁড়ে মারতো আমার টিভিটা তো যেত, আমার প্রোটেক্টর লাগাতে হবে।
বাইক চাকা খুলছে,
তারপরে ঠাকাস করে একটা গালে চড় মেরেছে, সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছে।
বাইক চাকা খুলছে।
রাত্রি সে 1:30 2টো পর্যন্ত জেগে থাকে বলো, তারপরে চড় না দিলে ঘুমায়,
তাই তো।
তারপরে সঙ্গে সঙ্গে শুয়ে পড়েছে।
আমার ওটা তাড়া দেওয়া যেন ওর বাবা যদি এই ওটা করতে নেই, বাবা বকেছে, বাবা বকেছে, হ্যাঁ তাই বকবে তো, তুমি এরকম করে দিলে বাবা বকবে না, তোমার বাবা বকবে, মা বকবে, দাদা বকবে, সবাই বকবে।
না প্রিয়ব্রত তো আমাকে এরকম করে।
না আমাকে দাদা বকবে না, বাবা বকবে না, মা বকবে না, কেউ বকবে না।
গুরুদেব তো তুমি এত চুপচাপ তাও সবাই বকে বলো, তোমার কেমন মা বাবা গুলো সত্যি।
বাবা বাবা
মা বাবার শান্ত দিয়েও মা বাবার মনে সন্তুষ্ট হয়নি, শান্তি হয়নি।
শোনো বকো না, এরা এই পাশে রয়েছে, এরা জানে যে কি করি আমি আমি
একটু চঞ্চল দিয়ে দিত।
পাশে আছে,
জ্বলি। ও তোমার তুমি থাকো এই পাশে, জানো না, বকো না।
কালকে, হ্যাঁ কালকে কালকে গুরুদীপটার এটা ওই রিঙ্কুদির সামনে ওই ওই ওষুধের ঘরের সামনে বসে আছে, গুরুদীপ তো মোটে ছুটছে না, ওইদিকে যাচ্ছে না, আর এটাকে টেনে ধরে আনতে পারছি না, রাস্তায় উঠে যাচ্ছে।
ও মার কাছ থাকলি না থাকলি তো
গুরুদীপটার ব্যাপারটা অন্যরকম, ওর যে এই বাইরে নিয়ে এসেছি তো আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, ও ঠান্ডা, কিন্তু ওর সমস্যা একটাই, মার চোখের আড়াল হলে হবে না, মা সবসময় ওর সঙ্গে থাকতে হবে।
ও ওই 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 আমাদের মতো ওইরকম।
তাহলে আমি যদি সবসময় থাকি, তোমার তো ধরো তোমার ব্যাপারটা আলাদা রকম, তোমার ধরো
দেখো তো আদর করছে।
বাইক জন্য
এখন সংসারের কোনো কাজ না করলে চলে যায়, কিন্তু আমার তো তা না,
হ্যাঁ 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 হ্যাঁ,
বাইক
আমি যে ওর সঙ্গে সবসময়
না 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 এটা ঠিক,
জন্য করছে,
থাকবো তো আমার সংসারের কাজগুলো কী করে করবো, আমার তো করতেই
না ওইটা ঠিক,
বাইক জন্য।
হবে।
না এটা ঠিক, এটা ঠিক, মেয়ে জেঠি তো পারে না।
আমি কি করি করবো? আমার সময় আমার ওই জায়গায় তো তখন গা ছটফট করতে লাগে যে আমি কখন কাজগুলো করবো,
তাই তো। ও আমাদের বাড়ি আসলে তখন একটু রাখবো, ও মা যাবো, মা
আমার ওই জায়গায় গা ছটফট করে।
হ্যাঁ সেদিন না আমাদের কি বলতো, আমার মা যেরকম বলে, যেদিন বলে যে আমি ধরছি একটু করবো, আমি বললাম হ্যাঁ হ্যাঁ তুমি ধরো আমি করি।
যাবো, মা যাবো।
আমার সেদিন কি বাবারে শান্তি। আমি বললাম কি তুমি খালি দেখবা রাস্তায় টাস্তায় যেন না যায়, মা কোলে কোলে সারাদিন নিয়ে রাখলো, আমি রান্না করলাম, সব রান্না আমি করলাম, কোটা বাছা রান্না সব আমি করলাম। এবার ধরার মানুষ যখন না, আমাকে ধরে রাখতে হয়, আমার তখন 24 ঘন্টা পাহারা দিয়ে রাখতে হয়, তখন মা করে, কিছু না আমাদেরটা বাবা।
তোমার যে সন্ধ্যেবেলাও তোমার শাশুড়ি ঘরে গেলে তোমার সন্দীপ তো অন্তত ওর ঠামার কাছ দিয়ে রাখতে পারো,
সন্ধ্যাবেলা দিই উরি বাবা দিয়ে দিই, নালে উপরে মোটে আমাদের ইয়ে করতে দেয় না।
দাও তো। আর আমার যে রাত 11টা পর্যন্ত জেগে থাকলেও অন্য 11টা পর্যন্ত আমার ওই থেকাট বসে থাকতে আমি সন্ধ্যেও শুতে পারি নি।
হ্যাঁ ওইটাই অসুবিধা রিঙ্কুদি, সত্যি ওইটা। মেজেটি যদি একটু আবার একটু হাঁটা চলা করতে পারতো
সেই 11টায় গিয়ে যখন ঘুমাই তারপরে গিয়ে তাই আমার হলো বিশ্রাম ঘুম।
না, মেজেটি
আবার ভোরবেলা উঠলে ভোরবেলা উঠে বসতে হয়,
আগের মতো যদি একটু মানে ইয়ে করতে পারতো।
আমার তো রাখতে পারে না।
আমি তো বলি রাখতে পারলে তো আমি বেঁচে যেতাম,
আগের মতো বসে একটু কোটা বসতে পারে না তো, হাত টাত সব ইয়ে হয়ে গেছে।
আমার রাখতে পারলে তো আমি বেঁচে যেতাম, আমার তো রাখতে পারলে আমি তো আমার 31 ব্যাগের কাজ হয়ে যেত।
হ্যাঁ, রাখতে পারলে তো রিঙ্কুদির একটু আরামই হতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখতে পারলে সত্যি হয়ে যেত। মাও বলে ও না ধরলে আমি কোটা বাছা পর্যন্ত করতে পারি না, তাই আমি তখন নিয়ে চলে আসতে বাধ্য হই, কারণ মাও কোটা বাছা করতে পারে না। ও থাকলে আলু দিয়ে, কালকে মা বলছে আলু দিয়ে বটির মধ্যে এরকম কোপাচ্ছে, মা বলছে কোপালে ওর হাত তো নাই হয়ে যাবে, লাস্টে কোলে কোলে দিয়ে গেছে জানো, বলছে বটি দিয়ে কুটবো তো আলু নিয়ে বটির মধ্যে বাড়ি মারছে।
কোথায় বাবা? আমি কুর্তি দিই না বাবা ঘাড়ে করে
বাপরে বাপ, চাকা দাও বাবা দাও, দাদা একটু গাড়ি ভালোবাসে, একটু চাকা ফাঁকা খুলে এনেছো দাও।
টাকা দাও।
টাকা দাও,
বসেছে দেখো পাকা রাম।
এই জামাগুলো দেখো একটা রং উঠবে না, আর যত তোমার কালার এত সুন্দর হবে, তোমার ছোট হয়ে যাবে তোর একটা রং উঠবে না।
না কি সুন্দর, খুবই সুন্দর, না না একদম মানে কি সুন্দর,
আমার ওর এখনো পড়ায় না, সেই কবে তে পড়ায় দেয়, এখনো পড়ায় না।
খুবই সুন্দর কালার, ডিসকালার হয় না, না একদম ডিসকালার।
আর কালার কিন্তু একটু কালার নষ্ট হয় না। বাচ্চাদের জামা রোজ,
আমি অনেক কেচেছি কিন্তু এটা বহুবার কাচা।
বাচ্চাদের জামা রোজ ধুলে নষ্ট হয়ে যায় না কালার, কিন্তু এর একটা কালার নষ্ট হয় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এ কালার ডিসকালার হয় না,
লাল ওইভাবে থাকে কালারটা। আমি বড়
দাও,
তো কতদিন পড়ালাম,
চয়েস মানে কোয়ালিটি বোঝে,
আর ওই কালারটা ওই ব্লু রঙের পরিয়েছি, নীল ব্লু রঙের এখনো পড়াইনি।
কোয়ালিটি বোঝে।
নতুন বাড়ি গাইতেছে না।
বড়টা তো অনেকক্ষণ আগে সাইকেল নিয়ে বাড়ি গিয়েছিল, অনেকক্ষণ আগে, তখন আপনি ছিলেন না। অনেকক্ষণ আমি এখানে দাঁড়িয়েছিলাম, তখন তো সাইকেল নিয়ে বাড়ি গিয়েছিল।
দেখি আসি ভাত খেয়ে আসছে।
হ্যাঁ, আমি নিয়ে চলে যাবো বাড়ি। প্রিয়ব্রত বদমাশি করলে কিন্তু আমি বাড়ি নিয়ে চলে যাবো।
আমাদের ওই জায়গায় খেলা করতে নিয়ে আমি বাড়ি মিস্ত্রিতে থাকা যায়, বাড়ি ও দাঁড় করছে।
বাহ, দেখালো তো।
আজকে সকালবেলা উঠোন ঝাড় দিতে গেছি, ওই জুতো পায়ে দাও,
দুটো পাই দাও,
দাদা জুতো খুলে নি, ও জুতো খুলে দৌড়।
ভাইকে বলো জুতো পায়ে দিতে হয়।
এই না, এই বাবা জুতো জুতো পায়ে দাও।
পাই দিতে হয়।
সে খেলা করবে,
ওই দেখো গুরুদীপ তো দেখো পা থেকে জুতো খুলেছে, আমাদেরটা জুতো খুলে দিয়ে দৌড়াচ্ছে দেখো।
ও জুতো খুলে, ও ঠিক জুতো খুলবে, ঘরে উঠবে, আবার বাইরে আবার
ওফ বাপরে, দেখো এই বাবা পড়ে যাবা, এই আমার এই পড়ে যাবা পুচু, বাবা ভগবান, এই এই পড়ে যাবা, পড়ে যাবা। ও গুরুদীপ তো ওইদিকে না, আচ্ছা চলে আসো, আসো চলে আসো, আস্তে আস্তে গুরুদীপ তো পড়ে যাবা, আস্তে দৌড়াও।
চপ্পলটা নিয়ে গাড়ির চাবি নিয়ে যাবে আর চপ্পল ধুতে হবে। হ্যাঁ চপ্পল ধুতে হবে। চপ্পলে কি লেগেছে? এই এত কথা বলছে সঞ্জয় বাবা বলছে কি, সঞ্জয় বাবা তাই বলছে, বলছে কত দিয়ে তার হয়েছে কি 2 বছর 8 মাস। কিন্তু বাবা এই বিরাট কথা বলতে শিখে গেছে, কত তাড়াতাড়ি বলতে শিখেছে সব কিছু। আমার এই চুপচাপ ছিল প্রথম প্রথম, একটু কম কথা বলতো। আমি বলছি মা বলতো না, আমি মা এ বলো কম কথা বলছে, এ বলো কথা বলতে লেট করছে।
আসো বাবা, এদিকে এদিকে এদিকে।
আর এখন মা এ বলো বেশি বুঝে গেছে, এ বলো বেশি কথা বলছে। আমি তুই বলতিস কথা বলতে পারে না, শুনিনি তো, বুঝিনি তো। আর এখন বলে।
হাসি হচ্ছে বাবা, হাসি হচ্ছে, দেখো দেখো দেখো। হ্যাঁ ওই দেখো দাদার সাথে, দাদা দাদা দাদার সাথে খেলে, ওই দেখো কি আনন্দ। আরে বাবা, আচ্ছা তুমি গুরুদীপ্ত দাদার সাথে খেলছো, গুরুদীপ্ত দাদার পায়ে জুতো, বাবা তোমার পায়ে জুতো কই? তোমার পায়ে জুতো কোথায় খুলে ফেলে দিল?
বড় এক বাক্স
ওই দেখো
হ্যাঁ আচ্ছা বাবা,
দেখো দেখো,
যত পড়াবা তত টাকা। আমি কত করে পড়ে তাও
আসো বাবা।
বলে না ওইটাতে খাবো না কি এক জায়গায় কথা। ওই জন্যই আমি ওর কাছে খাওয়ার আগে জিজ্ঞেস করি যে কীভাবে ভাত খাবি, সাদা ভাত না ছানা ভাত না বেগুন, তাইতে দিলি কগাল ভাত খাবে।
ওই যে বাবা গুরুজি, তোমার জুতো গুরুদীপ্ত, এই জুতোটা কে দিয়েছে তোমার? বাবা গুরুদীপ্ত জুতোটা আমি পরবো, কি সুন্দর জুতো, গুরুদীপ্তের জুতোটা আমাকে দিবে, কি সুন্দর জুতো দেখো গুরুদীপ্ত, তাই না বলো?
যেদিন যাতে বলবে তাইতে দিলি কগাল ভাত খাবে, নাহলে যদি অন্য কোনো কিছু দেন এরা দিলে
কি সুন্দর জুতো গুরুদীপ্ত। ও বাবা তোমার জুতো কই?
আমরা তারা জানি না।
তোমার জুতো ওই যে পরো, ওই দাদা জুতো পরে আছে, পরো।
আগের দিন বলছে কি ওইটা দিয়ে খাবো এইবার, না ওই দুধও দিতে হচ্ছে।
পরে যাবা, একা একা উঠতে পারবা না, একা একা উঠতে পারবা না। রাস্তার দিকে না, এদিকে রাস্তার দিকে না।
মাথা একটা ভিডিও করা।
টুলকি টুলকি এই ঘুরে তো ওদিকে না, রাস্তার দিকে না, চলে আসো চলে আসো এদিকে, রাস্তার দিকে না।
আমার উঠে একটু এখন একটু ঘুমাতো তা বাঁচতাম আমি। আবার এখন যদি আর দুপুরে ঘুমাবে না। এবার কি বলবেন, যা হোক দুপুরবেলা তখন আমি ওর ঘুম পড়লে তাড়াহুড়ো করে কাজ করতে
গুলু দীপ্ত দাদা, গুলু দীপ্ত।
আর এখন যদি ঘুমাই আমার কাজ করতে হবে।
না ওটা ঠিক না বাবা, ওটা রং রং।
ওই বেলায় কষ্ট, ওই জন্য এবেলাটা একটু কষ্ট হয়। দুপুরবেলা আরো তাড়াতাড়ি কাজ টাজ করে ও যদি একটু তরকারি বাজারগুলো কুটিয়ে মুটিয়ে রাখলি
দেখো রং, দেখো গুলদীপ্ত, দেখো ভাই কি বোকা, দেখো এটাকে বলে টিপ, এটা রং।
তরকারিগুলো কটা শাক
প্রিয়ব্রত তোমার জুতো কই? ওই জুতোটা পরো
সিদ্ধ কোন ওটা শাক না জল দেওনি ওরা
বাবা, একটু কামড়াক, একটু কামড়াক, একটু পিঁপড়া না কামড়ানো পর্যন্ত ঠিক হবে না।
না অনেক সময় আমি অল্প একটুখানি জল দিয়ে লবণ হলুদ দিয়ে দেই, আবার ফাঁক করি একটু তেল দিয়ে তাই ওই নামাই রাখি। ও তো কচু শাক মাঝখানে ফাঁক করে দিলে হয় না তো তেল নামিয়েটাই দিতে হয়।
বাবা রে।